5.5 লাখ। আর এই যাবৎ মধ্যে বাড়িতে নেই 30,000, এটা শেষ। এখন বর্তমানে এখন এন্টি পকেট বলতে ভুল হবে, 100-150 টাকা মনে হয় আছে আমাদের কাছে।
ব্যাংক লোন আর ফসলি জমি বন্ধক রেখে Malaysia যাওয়ার স্বপ্নভঙ্গের কান্না জয়পুরহাটের মোহাম্মদ ফেরদৌসের।
আর জুতাটাও তো বিক্রি করে খাওয়া যাওয়া লাগবে।
গত ৪ দিন ধরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এভাবেই অপেক্ষা করছেন। সবকিছু ঠিকঠাক থাকলেও মেলেনি সোনার হরিণ বিমানের টিকিট।
এক যদি হেল্প করতে পারে সেটা হলো বাংলাদেশ সরকার, এছাড়া আমাদের আর কেউ দেখবে না, দেখবে না বাপ, দেখবে না ভাই, দেখবে না বউ, ছোল, কেউ দেখবে না আমাদের।
তার মতো আরেক ভুক্তভোগী গোপালগঞ্জের শাহজাহান মুন্সি Malaysia য় যেতে না পারায় তার কপালেও চিন্তার ভাঁজ।
আজ টিকিট হবে, কাইল হবে, এইভাবে হয়ে আমাকে বসাই রাখছে 4 দিন। এর এইমাত্র আবার বলছে যে যাও এয়ারপোর্টে যাও, টিকিট হয়ে যাবে। তো এখন তো খবর নাই টিকিটের।
শুক্রবার রাত ১২টায় শেষ হয় Malaysia র কাঙ্ক্ষিত শ্রমবাজার। শেষ দিনে কুয়ালালামপুরের ফ্লাইট ধরতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় জমান হাজার হাজার কর্মী। টিকিট ছাড়াই এজেন্সির আশ্বাসে বিমানবন্দরে এসে ফিরে যান এক বুক হতাশা নিয়ে। এজেন্সির বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে দ্রুত যাওয়ার ব্যবস্থা করতে সরকারকে উদ্যোগ নেওয়ার দাবি জানান তারা।
আমরা কারো স্বর্ণ বন্দুক রাখছি, কারো জমি বিক্রি করছি, কারো কাছে ধার আনছি। আমরা এই টাকাগুলো আমরা কিভাবে পরিশোধ করব, এটাই আমরা এখন দুশ্চিন্তা।
আমরা যদি না যাইতে পারি তাহলে আমাদের অবস্থাটা হবে কি ভাই, এখন আপনারাই চিন্তা করেন। মরা ছাড়া আমার কোনো উপায় নাই।
কে 4 দিন না খায় এই ঢাকা শহরে পড়ে আছে, বুঝছেন? আমার এ বন্ধক আমার প্লেন টিকিট দেয় নাই।
প্রায় ৩০,০০০ কর্মী Malaysia যেতে না পারার বিষয়ে বাইরা মহাসচিব জানান, রিক্রুটিং এজেন্সি সহ সার্বিক অব্যবস্থাপনার কারণেই এই সংকট।
তাহলে সেটার জন্য তো এখানে এজেন্সিকে দায়ী করলে তো হবে না। এখানে মালয়েশিয়ান এমপ্লয়ার রয়ে গেছে, ই ভিসা সিস্টেম রয়ে গেছে, এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে। এখন আমরা যেটা হচ্ছে যে এখানে মালয়েশিয়ান অথরিটির সাথে দূতাবাসের মাধ্যমে লিয়াজো করা হচ্ছে, তারা চেষ্টা করছেন যাতে এই পেন্ডিং যে ভিসাগুলো সর্বশেষ ইস্যু করা হয়েছিল এমপ্লয়ার কর্তৃক, সেই লোকগুলোকে যদি আনার ব্যবস্থা করা হয়, আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে যাতে ম্যাক্সিমাম কর্মীরা এখানে আসতে পারে এবং যারা না আসতে পারবেন তাদের ব্যাপারে পরবর্তীতে নিশ্চয়ই একটা ব্যবস্থা কিভাবে করা যায় সেটা গ্রহণ করা হবে।
শেষ দিন শুক্রবার ঢাকা কুয়ালালামপুর রুটে নিয়মিত ১৪টি ফ্লাইটে ৪,০৯৬ জন যাত্রী Malaysia গেছেন। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।